জয় গুরু, সুপ্রভাত, হরিওঁ🙏। ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, দশম খণ্ড, Samadristir Sadhana। সবাইকে সমদৃষ্টিতে দেখা এক বিরাট সাধনা। সংস্কার বশে চোখ কাউকে ছোট কাউকে বড় দেখতে চায়। জ্ঞানের বলে চোখের সেই দোষ সংশোধন করতে হবে। জগতের কার ভিতরে তোমার প্রাণারাম পরমেশ্বর নেই? আছেন সকলেরই ভিতর, কিন্তু তিনি যে আছেন তা তুমি দেখতে পাচ্ছ না। দেখতে পাচ্ছ না বলেই তিনি নেই তা নয়। তুমি দেখতে পারছ না বলেই তাকে অবজ্ঞা করবে, এ তো হতে পারে না। সর্বজীবের ভিতরে তাকে প্রণাম করো, সর্ববস্তুর ভিতরে তাকে অন্তরের অকপট ভক্তি জানাও। চেষ্টা করে এই প্রত্যয় অন্তরে জাগাতে থাকো যে তিনি আছেন, সর্বত্র আছেন, সর্বভূতে আছেন, সর্বদা সর্বকালে সর্বতোভাবে আছেন। ছোট বড়, হেয় আদরণীয়, সবল দুর্বল, ক্ষণিক শাশ্বত, ভঙ্গুর অক্ষয়, সব কিছুতেই তিনি আছেন। তিনি ছিলেন, তিনি থাকবেন। Hariomm।